আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো আজ রোজ বৃহস্পতিবার 30শে অক্টোবর 2025। আজকে যে রেটে সকল ধরনের মুরগির বাচ্চা ক্রয় বিক্রয় হচ্ছে, সকল ধরনের মুরগির বাচ্চার রেটগুলো জানিয়ে দেবো। আর যারা বাচ্চা সংগ্রহ করতে চাচ্ছেন, আমরা সারা বাংলাদেশে এই বাচ্চাগুলো ডেলিভারির মাধ্যমে দিতে পারি এবং ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। তো যাদের লাগবে তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাচ্চাগুলো সংগ্রহ করে নিতে পারেন। আমরা উন্নত মানের এই গ্রেড বাচ্চা সারা বাংলাদেশে গ্যারান্টি সহকারে দিয়ে থাকি। সোনালি মুরগির বাচ্চা আজকে বিক্রি হচ্ছে 33 থেকে 34 টাকার ভিতরে। সোনালি ক্লাসিকটা বিক্রি হচ্ছে 34 থেকে 35 টাকার ভিতরে এবং হাইব্রিডটা বিক্রি হচ্ছে 37 থেকে 38 টাকার ভিতরে এবং সুপার হাইব্রিড মুরগির বাচ্চাটা বিক্রি হচ্ছে 41 থেকে 42 টাকার ভিতরে। টাইগার মুরগির বাচ্চা বিক্রি হচ্ছে 48 থেকে 50 টাকার ভিতরে। Tiger vaccine complete, breeding complete, 20-22 দিন বয়সের গুলা বিক্রি হচ্ছে 120 থেকে 130 টাকার ভিতরে। কালার বার্ড মুরগির বাচ্চা বিক্রি হচ্ছে 47 থেকে 49 টাকার ভিতরে। মিশরীয় ফাউমি ডিমের রানীটা বিক্রি হচ্ছে 35 থেকে 36 টাকার ভিতরে। মিশরীয় ফাউমি মহিলা বাছাইকৃতভাবে 41 থেকে 42 টাকার ভিতরে বিক্রি হচ্ছে। ফাউমি এক মাস বয়সের গুলো 120 থেকে 125 টাকার ভিতরে বিক্রি হচ্ছে। সাদা ফাউমি মুরগির বাচ্চা 31 থেকে 33 টাকার ভিতরে বিক্রি হচ্ছে। ব্ল্যাক অস্ট্রালক 38 থেকে 40 টাকা, দেশি 48 থেকে 50 টাকা, খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা 45 থেকে 48 টাকার ভিতরে এবং পিকনিক স্টার 30 130 থেকে 135 টাকার ভিতরে। কোয়েল পাখি একদিন বয়সেরটা 9 থেকে 11 টাকা, কোয়েল পাখি এক মাসের গুলা 43 থেকে 45 টাকা। বিভিন্ন কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা রেটগুলো জানিয়ে দিচ্ছি। কাজী কোম্পানির ব্রয়লার মুরগির এ গ্রেড বাচ্চা 49 থেকে 51 টাকা এবং কাজী কোম্পানির ব্রয়লার মুরগির বি গ্রেড বাচ্চা 42 থেকে 44 টাকা। লেয়ার মুরগির বাচ্চা 46 থেকে 48 টাকা। আমান কোম্পানির ব্রয়লারটা 49 থেকে 51 টাকা। সিপি কোম্পানির ব্রয়লার 48 থেকে 50 এবং সিপি কোম্পানির লেয়ার 45 থেকে 47। ওবিটা কোম্পানির ব্রয়লার 50 থেকে 52 টাকা। নারিশ কোম্পানির ব্রয়লার 49 থেকে 51 টাকা। নারিশ কোম্পানির লেয়ার 47 থেকে 49 টাকা। নাহার কোম্পানির ব্রয়লার 48 থেকে 50 টাকা। নাহার কোম্পানির লেয়ার 47 থেকে 49 টাকা। এছাড়া বিভিন্ন company Aftab, fresh, new hope, ACI, RMR quality বিভিন্ন কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চাই আজকে এ গ্রেড বাচ্চা 46 থেকে শুরু করে 52 টাকা পর্যন্ত রেট আছে। সময় এবং জায়গা ভেদে বাচ্চা রেট কিছুটা কম বেশি হতে পারে। তো বিভিন্ন কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা বি গ্রেড যেগুলো আছে, বি গ্রেডগুলো 41 থেকে 43 টাকার ভিতরে রেট আছে। তো যাদের বাচ্চা লাগবে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে এই বাচ্চাগুলো ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আপনারা নিতে পারেন। এই ক্ষেত্রে কমপক্ষে বাচ্চা নিতে হবে ক্যাশ অন ডেলিভারির ক্ষেত্রে 500 পিস এবং অগ্রিম পেমেন্টের ক্ষেত্রে সর্বনিম্ন 100 পিসও নিতে পারেন। আর যত খুশি সম্ভব আমাদের থেকে বাচ্চা সংগ্রহ করতে পারেন। 5000 10।